নবীকে যদি পাওয়ার মতন পাই, নবীকে যদি চিনার মতন চিনি, নবী যে বুরহান নামক নবী, নবী যে ওয়াকাট্ট দলিল, এই দলিলটা যদি গ্রহণ করি, অল্প সময়ে যদি আমি নবীর প্রেমে দেই, আর এটা যদি আমার মালিক এলাহি বার এলাহি আল্লাহ কে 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 ওই আল্লাহ যদি কবুল করে, আমার আল্লাহ অল্প সময়ের প্রেমের বদৌলতে বিশাল বড় নিয়ামত জান্নাত দিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক না ব্যাঠি? ও মাধবপুর এলাকাবাসী, হবিগঞ্জবাসী, আপনারা তো নবী প্রেমিকের মানুষ, আপনারা তো আশেক রসুলদের দেশের মানুষ, আপনারা তো আশেকে আউলিয়ার মানুষ। কে কোন দল করেন বাবা আমি ওটা দেখব না, আমি বিশ্বাস করি, স্বীকার করি আপনারা সবাই আমার বন্ধুগণ, আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম, আপনারাও আল্লাহর গোলাম, আমিও নবীর উম্মত, আপনারাও নবীর উম্মত। আমি অলি আল্লাহকে ভালোবাসি, আপনারাও অলি আল্লাহকে ভালোবাসেন। এই ভালোবাসার দাবি নিয়ে আপনাদের পায়ে ধরিয়া বলবো, একটু সময়ের জন্য বাজান মনোযোগী হয়ে যাবেন। এইবার আবু যর গিফারি নবীর চেহারা দেখে দেখে কান্দে আর ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ রে, আরববাসী, তোরা নবী মুহাম্মদকে চিনলি না, এই মানুষটার কাছে তোরা আমাদেরকে আসতে দিস না। যেই মানুষের কাছে আসলে মানুষ হওয়া যায়, যেই দলিলের কাছে আসলে সব ভুয়া দলিলে বাদ হইয়া যায়, এই দলিলের কাছে বুরহান নামক নবীর কাছে আসতে দেস না। আইরে তোরা মানুষ চিনস না, এত সুন্দর চেহারার মানুষ, যেই মানুষকে মানতে পারলে, যেই মানুষের প্রতি ঈমান আনতে পারলে, আমার আল্লাহ যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমার পরের আয়াত আল্লাহ নাজিল করে জানিয়ে দিলেন, ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া'তাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, আমি আল্লাহ বলে দিলাম, কেউ যদি আমি রবের পক্ষ থেকে পাঠানো বুরহান নামক নবীর উপরে, আপনি দলিলের উপরে কেউ যদি সই করে, অর্থাৎ ঈমান আনে, এরপরে আপনার উপর যে কোরআন নাজিল করলাম, এই কোরআনের উপর যদি কেউ ঈমান আনে, ঈমান আনার পর কেউ যদি ফাআম্মাল্লাযিনা আমানু ওয়াতাসামু বিহি। কেউ যদি এই দুইটা জিনিসকে মজবুত আকারে ধরে, দৃঢ়তার সাথে যদি শক্তভাবে এই দুইটা জিনিসকে ধরে, আমি আল্লাহ পাক বলে দিলাম রহমতের কোলে তাদেরকে তুলে নেব, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা আমি আল্লাহ দেখায় দেব। ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত বেদাত মানতে পারবি না, তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা। ঠিক কিনা? সুন্নত মানার ওই তো সময় পাই না, সময় দিতে পারি না, বেদাত কুম্বালা মানি, কথা কন ঠিক কিনা? ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, জোরে, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত বেদাত মানতে পারবি না, তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা। নারে তাকবীর, নারে তাকবীর। আরে মুসলমান বন্ধুরে, নবীকে যদি পাওয়ার মতন পাই, নবীকে যদি চিনার মতন চিনি, নবী যে বুরহান নামক নবী, নবী যে ওয়াকাট্ট দলিল, এই দলিলটা যদি গ্রহণ করি, অল্প সময়ে যদি আমি নবীর প্রেমে দেই, আর এটা যদি আমার মালিক এলাহি বার এলাহি আল্লাহ কে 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 ওই আল্লাহ যদি কবুল করে, আমার আল্লাহ অল্প সময়ের প্রেমের বদৌলতে বিশাল বড় নিয়ামত জান্নাত দিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক না ব্যাঠি? বাবাজি যেমন দিয়েছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার যুদ্ধের ময়দানে যাবেন। যুদ্ধের ময়দানে নেওয়ার জন্য বহু সাহাবীদেরকে তৈরি করলেন। যেহেতু মা বোনরাও ওয়াজ শুনতেছে, এই কথাটা বলে আবু যর গিফারির কথাটা ফিনিশিং দিয়ে দোয়ায় হাত তুলব। কান লাগান, কেউ কারো দিকে আমার বন্ধুগণ তাকাবেন না, দিলের কান লাগায় কথাটা শুনবেন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সব সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুতি সব শিখাই দিলেন, অনুমতি দিয়ে দিলেন। ও বন্ধু, দেখেন মিলাদুন নবীর ভক্ত, সিরাতুন নবীর ভক্ত কারে বলে? আমরা পুরুষ মানুষ হইয়াও ভক্ত হইতে পারলাম না, কিন্তু বাবাজি একজন মহিলা, মহিলার নাই স্বামী জীবিত, মহিলার নাই স্বামী, নাই কোনো বড় সন্তান। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সাহাবীদেরকে নিয়ে যখন যুদ্ধের ময়দানে রওনা হয়েছে, হঠাৎ করে মা জননী আমার ভাইরা 6-7 মাস বয়স অথবা 1 বছর 1.5 বছর 2 বছরের বাচ্চা, দুধের বাচ্চাটাকে নিয়ে আল্লাহ নবীর সামনে নিয়ে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধের ময়দানের যে ঘটনা বললেন, কেউ যদি আপনি দলিলের পক্ষে শহীদ হইয়া আল্লাহ রাস্তায় শহীদ হইয়া যায়, তারা হাসতে হাসতে জান্নাতে যাবে, হাসরের ময়দানে আপনার সুপারিশে জান্নাত পাবে। কিন্তু হুজুর বড় আফসোস, আপনি নিষেধ করে দিলেন মহিলাদের যুদ্ধের ময়দানে যাওয়া যাবে না, বাচ্চা মানুষ যুদ্ধের ময়দানে যাইতে পারবে না। ও নবীজি গো, আমার তো কেউ নাই, আমি তো আপনাকে কলিজা দিয়া ভালোবাসতে চাই, কিন্তু এখন আমি দেব কি? ওগো নবীজি, যদি আপনি অনুমতি দিতেন আমার এই দুধের বাচ্চাটা, এই বাচ্চাটাকে আপনার সাথে যুদ্ধের ময়দানে দিয়ে দিতাম। আল্লাহর নবী কান্দার ডাক দিয়ে বলে, মা গো, এই দুধের বাচ্চা শিশু সন্তানকে নিয়ে আমি নবী কি করব? এই বাচ্চা তো তরবারি ধরতে পারবে না, বল্লম ধরতে পারবে না, এই বাচ্চা তো তকবীর দিতে পারবে না, এই বাচ্চা তো ঘোড়ার লাগাম টানতে পারবে না, এই বাচ্চাটাকে নিয়ে আমি কি করব? ও হবিগঞ্জ জেলার মাধবপুর থানার মা বোনেরা, লক্ষ্য করে শোনা চাই গো মা, কেন গো একটা সন্তানকে তুমি মাদ্রাসায় দিবা না? কেন এই মদিনাতুল উলুম মাদ্রাসায় দিয়া মদিনার নূরে কেন তুমি নূরান্বিত করবা না? নিয়ত করো মা, মাহে রবিউল আউয়াল মাসে আমি আমার একজন সন্তানকে কমাস কম আলেম বানাবো, হাফেজ বানাবো, আর না হয় অন্তত পক্ষে ইসলামের সঠিক শিক্ষাটা দেব, এলমে দিন তাকে শিক্ষা করাবো। একটু নিয়ত করো গো মা। দেখো এবার এই মা ডাক দিয়ে কয়, নবী গো, আমি ভালো করে জানি আমার সন্তানটা যুদ্ধের ময়দানে তরবারি ধরতে পারবে না, কিন্তু নবীজি আমি আপনার বয়ান শুনে আমি দিলে দিলে চিন্তা করে দেখেছি, আল্লাহু আকবার, ওগো নবীজি আমি চিন্তা করে দেখেছি, ও নবীজি আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন, কাফেররা আপনি নবীকে টার্গেট করে বিভিন্ন সময় তরবারি চালাবে, বিভিন্ন সময় তীর মারবে, বিভিন্ন সময় বল্লম মারবে। নবী গো আমি নিয়ত করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটা তরবারি ধরতে পারবে না, কিন্তু আমি এটা বুঝিয়েছি, যেই সময় কাফেররা আপনাকে টার্গেট করে গো নবী, তীর মারবে, ওই সময় নবী গো আমার বাচ্চা তরবারি চালাইতে না পারুক, এই যে নবী নেন, আমার বাচ্চাটাকে আপনাকে দিয়ে দিলাম, আমার এই দুধের বাচ্চাটাকে ডাল বানাইয়া কাফেরদের তীর আপনি ঠেকাইবে, কাফেরদের তীর যেন আমার বাচ্চার বুকে লেগে যায়, আমার বাচ্চাটা যেন শহীদ হয়ে যায়, তাও তো আমি বলতে পারবো আমি এই বাচ্চাটার মা। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, মা গো, তোমার এই দানটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরে, পর্দার মা বোনেরা, আমি আপনি পারলাম না এইরকম কুরবানি করতে। মনে রাখবেন, যার জীবনে যত হবে আল্লাহ এবং নবীর প্রেমে কুরবানি, সে তত বেশি পাবে আল্লাহর মেহেরবানি। কথা বলেন ঠিক না ব্যাঠি? কাজে আর লম্বা করতে চাই না। এই রবিউল আউয়াল মাস উপলক্ষে আমাদের ওয়াদা হয়ে যাক, আমরা শুধু নবীজিকে স্লোগানে রাখবো না, আমরা নবীজিকে আমলে রাখবো, আমরা নবীজির আমল করব, নবীজির সুন্নত মানব, নবীজি অকাট্য দলিল এটা বিশ্বাস করব, নবীজির খতমে নবুয়ত মানব, নবীজির সিরাত মানব, নবীজির জীবন বৃত্তান্ত মানব, নবীর উপরে কোরআন নাজিল হওয়া কোরআনকে সংবিধান মানব, নবীজি নামাজের কথা বলেছেন নামাজ কায়েম করব, নবীজি দিন শিখতে বলেছেন দিন শিখব। এক কথায় আমার রান্নাঘর থেকে শুরু করে, আমার বাল্য জীবন থেকে শুরু করে, আমার একেবারে আন্তর্জাতিক জীবন মরণ পর্যন্ত শুধু নবী আর নবী। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান সবেই। নারায়ে তাকবীর। হাত নামান। অল্প সময় ভাবছিলাম কমো, মোটামুটি ঘন্টা ভার হয়ে গেছে গা, আপাতত বিদায় দেওয়া যায়, ঠিক না ভাই? আমি আশাতে আপনারা খুশি না বেজার? বারবার যদি এরকম আইয়া বিরক্ত করি, আগে ঘন ঘন আইতাম। আমাদের প্রিয় পুরুষ ছিলেন, প্রিয় আলেম ছিলেন, আপনাদেরও প্রিয় আলেম হযরত মাওলানা জুবাইর আনসারী রহমতুল্লাহ আলাইহি, ওনার কারণে আসতে হইতো। ওনার ইন্তেকালের পরে আমি আর এদিকে আসি নাই। আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে ওই অঞ্চলটা বাদ দিয়ে দিলাম। আগে তো আনসারী সাহেব রহমতুল্লাহ আলাইহির উসিলায় যাইতে হইতো। আল্লাহ তাআলা মুরব্বীকে নিয়ে গেলেন, মুরব্বীদের রেখে দেওয়া এক যুবক সন্তান সোহাইব আহমদ আশরাফি ভাইকে আল্লাহ তৈরি করে দিলেন যে ওলামায়ে কেরামদেরকে, নবীন প্রবীণ আলেমদেরকে যেন এই এলাকাবাসী পায়, আর আলেমরা যেন এই এলাকায় এসে তাদের সুবাস ছড়ায়। কথা বলেন ঠিক কিনা? তাতে আপনারা খুশি না বেজার? আল্লাহ আমাদের সবাইকে নবীজি যে অকাট্য দলিল, এই দলিল সঠিক রূপে মেনে নিয়ে সহিভাবে আমল করার তৌফিক দান করে। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। কোনো কথায় যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন। বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমি মোনাজাতের আগে আপনাদের ছোট্ট একটা দাওয়াত দেব। আপনারা জানেন যে আমি বাংলাদেশে অনেক আগ থেকেই কিছু কিতাবাদি লেখালেখির কাজ করি, মুরব্বীদের সাথে মাশওয়ারা করে। অনেকের ঘরে আমার পুরনো কিতাব আছে, তো নতুন আকারে আপনাদের সামনে এই বছরও কিছু কিতাব আমার বের হয়েছে। তার মধ্যে একটা কিতাব বেশি আমি জোর দিয়ে বলি, সেটা হলো আমরা সবাই চাই জীবন ভর সুস্থ থাকতে, বলেন বলেন, চাই কি চাই না? জীবনভর সুস্থ থাকতে চাই না? এরপরে কোনোদিন যেন অভাব না আসে, এটা আমরা চাই না? মরণের সময় ইমান নসিব হোক, এটা আমরা চাই কি চাই না? তো সুন্নতের একটা দাওয়াত দেই, সে দাওয়াতটা হইল খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত যুদ্ধ করা। অনুরোধ করব, দোয়া না করে কেউ যাবেন না, উঠবেন না। আমার দিল বলে আজকে দোয়া কবুল হবে, আজকের দোয়া কবুল হবে। এই দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না ইনশাআল্লাহ।